জনগণ চায় অবৈধ রাষ্ট্রপতির পদত্যাগ। আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করেন, ঘরের মধ্যে একটা সাপ রেখে আপনারা কি নিরাপদে ঘুমাতে পারবেন? তাহলে কি কারণে এই সাপটা বসে আছে? তাও কোবরা সাপ, দোরা সাপ না। প্রত্যেকটা কাজে সে বাধা দিচ্ছে। শেখ মুজিবের ছবি মাথার উপর নিয়ে বসে আছে। শেখ মুজিবের ছবি কিসের কারণে থাকবে? আমাদের যুদ্ধটা কার বিরুদ্ধে হয়েছিল? 1971 সালে আমরা যুদ্ধ করেছিলাম পাকিস্তানের বিরুদ্ধে। এবার যুদ্ধ করেছে কার বিরুদ্ধে? আওয়ামী লীগের বিরুদ্ধে। তাহলে হাসিনার ফটো, হাসিনার পূর্বপুরুষদের ফটো কি কারণে বাংলাদেশে থাকবে বলেন? এটা তো একটা সাধারণ বিষয় ছিল না, মুক্তিযুদ্ধের মতো একটা যুদ্ধ ছিল। যারা দেখে না, এয়ার কন্ডিশনে ছিল, তাদের জন্য এটা কিছুই ছিল না। যারা রাস্তায় ছিল, যারা জান দিয়েছে, তারাই বুঝেছে এটা কি ছিল। বাংলাদেশ যদি আজকে ভোটের ব্যবস্থা করা হয়, শতকরা 99 জন লোক বলবে চুপ্পুকে ডুপ্পু করতে হবে, যেতে হবে। চুপ্পু হলো এস আলমের একজন কর্মচারী। চুপ্পু সাহেব গায়ের জোরে।